দুনিয়াতে, ওগো ইবাদাতে দুনিয়াতে হলে গুনেগার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার। আধার গোড় কি বাদোজক, আধার গোড় কি বাদোজক কত ভয়ঙ্কর, মাথার খুলি দেই রে বলি বাদশা জমজমার, ওগো মাথার খুলি দেই রে বলি বাদশা জমজমার। একদিন ঈসা নবী একটা ঘন জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় ঈসা নবীর সামনে একটা মাথার খুলি পড়ে রয়। তখন ঈসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ গো, এই ঘন জঙ্গলে এই মাথার খুলিটি আবার কার? তো সেই সম্বন্ধে কবি কি লিখছে শুনুন। ঈসা নবীজি, ঈসা নবীজি একদিন নির্জনে হেঁটে চলে সিরিয়ার এক বনে, আর তখন মাথার খুলি পড়ে রয় সামনে। নবী দেখে আপন দুনয়নে, খোদাকে আরজু জানাই ওই খুলির পরিচয়, খোদাকে আরজু জানাই ওই খুলির পরিচয়। আর তখন ভাবে দিশা হে ঈসা, আল্লাহ বলছে ভাবে দিশা হে ঈসা, সওয়াল করো একবার, দেবে বলি ওই খুলি পরিচয় তাহার, দেবে বলি ওই খুলি পরিচয় তাহার। তো তখন ঈসা নবী সেই মাথার খুলিকে উদ্দেশ্য করে নিয়ে কি সওয়াল করলো এবং সেই মাথার খুলির ভিতর থেকে কি জবাব এলো, কবি অতি মূল্যবান কথা লিখছে শুনুন। ঈসা নবী কয়, ঈসা নবী কয়, মাথার খুলি তোমার পরিচয় দাও আমায় বলি, খুলির ভিতর হতে, খুলির ভিতর হতে আওয়াজ এলো, বাদশা জমজমার ওর নাম ছিল, পড়ে যায় বিমারেতে ডাক্তার পারে না সারাতে, পড়ে যায় বিমারেতে ডাক্তার পারে না সারাতে, আর হুঁশ ফিরে দেখি আমি বিছানার উপর, হাজির হলো মরণ দূত সম্মুখে আমার, হাজির হলো মরণ দূত সম্মুখে আমার। ইবাদাতে দুনিয়াতে, ইবাদাতে দুনিয়াতে হলে গুনেগার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার। তারপর সেই মাথার খুলি ঈসা নবীকে বলছে কেমন করে তার রূহ কবজ হলো এবং আজরাইলের চেহারা কেমন দেখতে ছিল, সে আজরাইলের চেহারা বর্ণনা করছে আর ঈসা নবীকে বলছে, বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর তাহার চেহারা, আকাশে মাথা আর জমিনে পা, আঘাত হানে, আঘাত হানে আগুনের তলোয়ার, ছিঁড়ে নিল হে কলিজা আমার। যাখান দানিতে মরণ তারপরে মোর দাফন, যাখান দানিতে মরণ তারপরে মোর দাফন। আর সাপ বিচ্ছু পোকা আর আগুনের অত্যাচার, এই দুনিয়ায় শুনতে পায় না আমার চিৎকার, এই দুনিয়ায় শুনতে পায় না আমার চিৎকার। ইবাদাতে দুনিয়াতে, ইবাদাতে দুনিয়াতে হলে গুনেগার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার। শেষ কথার মাধ্যমে তো সেই মাথার খুলি ঈসা নবীকে বলল, নবী গো, তুমি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করো যেন আল্লাহ আবার আমার জীবন ফিরিয়ে দেয়। তো শেষ ছন্দের মাধ্যমে সেই ঈসা নবী আল্লাহর কাছে প্রার্থনা করলো এবং সেই মাথার খুলি আবার জীবন ফিরে পেল। সেই কথা কবি শেষ কথার মাধ্যমে লিখছে, শুনুন। মাথার খুলি, মাথার খুলি বলে ও নবী, আমল ঈমান আনবো বাঁচাও যদি, নবী আল্লাহকে করেন প্রার্থনা, মৃতকে জীবিত করো রব্বানা। মাথার খুলি জীবন পাই আমার খোদার করুণায়, মাথার খুলি জীবন পাই আমার খোদার করুণায়। আরে এমএ হান্নান বলে প্রমাণ, এমএ হান্নান বলে প্রমাণ হাদিসের খবর। আর মাথার খুলি ধৈরে বলি বাদশা জমজমার, মাথার খুলি ধৈরে বলি বাদশা জমজমার। ইবাদাতে দুনিয়াতে, ইবাদাতে দুনিয়াতে হলে গুনেগার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার, আখেরাতে পুলসিরাতে হবে রে সে পার। শোনো না, শোনো না ও মুমিন মুমিনা।